আজকের জব সার্কুলারটা যারা স্টুডেন্ট আছেন তারা করতে পারবেন, কেননা দারাজ বাংলাদেশ ডেলিভারি ম্যান হিসেবে সমগ্র ঢাকায় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আর এই চাকরির ডেডলাইন আছে 27 সেপ্টেম্বর, অর্থাৎ মাত্র 2 দিন আছে। আর ভ্যাকান্সি এখানে উল্লেখ করা নেই, জব লোকেশন ঢাকা। রিকোয়ারমেন্টসের দিকে একটু লক্ষ্য করলে আপনি দেখতে পারবেন এখানে অ্যাটলিস্ট আপনার 18 বছর হতে হবে, অনলি মেল, অর্থাৎ যারা ছেলে আছেন 18 বছর বয়স হয়েছে তারা এই চাকরিটা করতে পারবেন। এখন রেসপন্সিবিলিটিতে দেখুন, এখানে সাইকেল এবং মোটর সাইকেল যে কোনো একটাই আপনার চালানো জানতে হবে, কেননা এই সাইকেল এবং মোটরসাইকেলের মাধ্যমেই আপনার কাস্টমারের ঠিকানায় পণ্য ডেলিভারি করা এবং পণ্যের মূল্য সংগ্রহ করতে হবে। এখন আসুন তারপরে হোম ডেলিভারি পরিষেবার জন্য প্রস্তুত থাকতে হবে, কাস্টমারের তথ্য, বিক্রয় তথ্য, অন্যান্য অনুমোদন রিপোর্ট অফিসে সময় মতো পাঠাতে হবে, বিভিন্ন ইস্যু সুপারভাইজারকে রিপোর্ট করতে হবে, নির্দিষ্ট ঠিকানা থেকে পণ্য সংগ্রহ করে অফিসে নিয়ে আসতে হবে, ব্যবস্থাপনা দ্বারা নির্ধারিত অন্যান্য যে সকল কাজ থাকে সেগুলো করতে হবে। এই কাজটা সাধারণত দারাজের ডেলিভারি ম্যান হিসেবে আপনারা যারা দারাজে অর্ডার করেন তাদের কিন্তু পার্সেলটা একটা ডেলিভারি ম্যান দিয়ে যায়। তারা কেউ বাইকে এসে দিয়ে যায়, কেউ দেখা যায় বাইসাইকেলে চালিয়ে দিয়ে যায়। এখন আপনি যেটাই আপনার থাকুক না কেন আপনি সেই মাধ্যমেই আপনি এই কাজটি করতে পারবেন। এর জন্য আপনার প্রতি মাসে আপনি কিন্তু এখানে 13,500 টাকা থেকে প্রায় 40,000 টাকার মতো আয় করতে পারবেন, কেননা এটা পার্সেল হিসেবে কিন্তু কমিশন দেওয়া হয়। এই কারণে আমি বললাম ফার্স্টেই এই চাকরিটা যারা স্টুডেন্ট আছে তাদের জন্য কিন্তু খুব ভালো, কেননা যারা পার্ট টাইম হিসেবে করতে চান তারা এখানে করতে পারবেন, এখানে কোনো সমস্যা হবে না। দেখুন এখানে লেখাই আছে পার্সেল প্রতি কমিশন 18 টাকা থেকে 40 টাকা পর্যন্ত, বিভিন্ন পার্সেলের বিভিন্ন রকম কমিশনটা আপনি পাবেন। হাজিরা বোনাস পাবেন 3,500 টাকা, উৎসব ভাতা পাবেন এবং কাস্টমারদের ফোন করার জন্য অফিস থেকে আপনাকে সিম দেওয়া হবে, সেই সিমে যে আপনার মিনিট লাগবে সেই মিনিটটা অফিস থেকে এখানে প্রোভাইড করবে। আর দুর্ঘটনাজনিত চিকিৎসা সুবিধা, জীবন বীমা সুবিধা, এই সুযোগ সুবিধাগুলো আপনাকে দারাজ দিবে তাদের এমপ্লয়ি হিসাবে, অর্থাৎ আপনি যখন তাদের ডেলিভারি ম্যান হিসেবে কাজ করবেন তখন আপনি এই সুযোগ সুবিধাগুলো পাবেন। আর এটা অ্যাপ্লাই করার জন্য এখানে অ্যাপ্লাই নাও যে বাটন দেখছেন, যারা অ্যাপ্লাই করতে চান খুব দ্রুত তারা অ্যাপ্লাই নাও বাটনে ক্লিক করে তারা অ্যাপ্লাই করে ফেলুন। আর বিডি জবসের আইডি কীভাবে সুন্দর করে সাজাবেন, কীভাবে 100% করবেন, কীভাবে আপনারা বিডি জবসের আইডি ক্রিয়েট করবেন, এটা নিয়ে আমার আলাদা আলাদা ভিডিও দেওয়া আছে, অবশ্যই আপনারা ভিডিওগুলো দেখে নেবেন। কেননা এটা মাত্র আর 2 দিন আছে সময়, এই 2 দিনের ভিতর অবশ্যই আপনারা যারা অ্যাপ্লাই করতে চান তারা অবশ্যই অ্যাপ্লাই করে ফেলুন। যারা স্টুডেন্ট আছেন অথবা যারা পার্ট টাইম জব করতে চান তাদের জন্য আমার মনে হয় দারাজের এই ডেলিভারি ম্যানের চাকরিটা খুব ভালো। আর এটা নিয়ে যদি আপনি কাজ ডেলিভারি ম্যান হিসেবে আপনি কাজ করবেন, এটা নিয়ে যদি লজ্জাবোধ করেন তাহলে ভাই আপনার জন্য চাকরি হবে না। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে সকলে শেয়ার করে দেবেন। ধন্যবাদ সকলকে, আল্লাহ হাফেজ।